এবং উপার্জন একটা নিয়ে এসে পরিবারের মাধ্যমে নিজে উপভোগ করা এবং পরিবারকে উপভোক্তা হিসেবে প্রদান করা।
হুম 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 প্রদান করা।
অবশ্যই।
বেশ, চলো এবারে আমি ধরে নিচ্ছি যে চন্দ্রযুক্ত আর নেই, ওগুলো জন্মছক নিয়ে হাজির হবেন, চন্দ্রযুক্ত আর নেই। এবার ধরে নিচ্ছি যে বুধ, হ্যাঁ, বুধ কারোর সপ্তমে ছিল জন্মছকে, সেই বুধ এখন তাহলে অষ্টমে এবং রাহু যুক্ত হচ্ছে, শুক্রযুক্ত হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, হুম হুম
এইবার তুমি আমাকে বলো যে ওখানে কি কি যোগ তৈরি হচ্ছে বুধের দ্বারা এবং তিনি কি ফল পাবেন।
শত্রু মিত্র সম সবাইকে নিয়ে হাঁটছে এবং তার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পাটভাগ আছে, কোন নক্ষত্রে কত সময় অতিক্রম করছেন, সেখানে কে বসে আছে, হ্যাঁ, জলে কুমির ডাঙায় বাঘ, কোথায় কি আছে জানেন না। আর সর্বোপরি তিনি অতিক্রম করছেন একটা জঙ্গল ভয়ঙ্কর এরিয়া, অষ্টম স্থল। তাইলে তাকে বলবো সার্বিকভাবে সচেতন থাকার জন্য, কারণ এতটা সচেতন হচ্ছে একাদশপতি, দ্বাদশপতি, লগ্ন বা রাশিপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, চতুর্থপতি।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আজকের এপিসোড ভীষণ গুরুত্বপূর্ণ এপিসোড, কেননা আপনাদের লগ্নাধিপতি, আপনাদের রাশির অধিপতি কিন্তু চন্দ্র। চন্দ্র ঠিক কতখানি গুরুত্ব রাখে আপনাদের জীবনে, হালকাভাবে নেওয়ার বিষয়বস্তু কিন্তু নয়। কতখানি গুরুত্ব রাখে সেই জায়গাটা আগে জানব, এবং ফেব্রুয়ারি মাসে কি এমন হলো, আপনাদের জীবনে কি এমন আসতে চলেছে, আবার দ্বিতীয়বার আমরা চমকে 54 এই এপিসোড নিয়ে আসছি। তাহলে কোথাও 54 ঘন্টা 25 মিনিট এই চমকটা থাকবে। আপনি কেমনভাবে সেক্ষেত্রে রিয়েক্ট করবেন, পাস করতে পারবেন কিভাবে, ফেল করবেন কিভাবে।
গোবিন্দদা, তোমাকে স্বাগত জানাই।
নমস্কার।
আজকের এপিসোড কেন, মানে চন্দ্র এনাদের জীবনে শুধুই কি লগ্নাধিপতি, শুধুই কি রাশ্যাধিপতি এইভাবে গুরুত্বপূর্ণ, নাকি আর কোনো গুরুত্বের দিক আছে যেটা কর্কট লগ্ন কর্কট রাশির মানুষদের জানা প্রয়োজন আছে?
আচ্ছা, ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, আমাদের যদি কালপুরুষ চক্রের দিকে তাকাই, রবি অর্থাৎ সূর্য এবং চন্দ্রকে একটা বিশেষ ভূমিকায় আমরা দেখতে পাই আমাদের জীবনচক্রে।
হুম হুম
রবি হচ্ছেন আত্মার কারক গ্রহ, চন্দ্র হচ্ছেন মনের কারক গ্রহ। আত্মা ব্যতীত মন বা মন ব্যতীত আত্মা কোনোদিন হতে পারে না, থাকতে পারে না। মনবিহীন আত্মার কোনো মূল্য নেই, আত্মাবিহীন মনেরও কোনো মূল্য নেই, এরকম একটা পরিস্থিতি। তাইলে একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো হঠাৎ এই 54 ঘন্টা 25 মিনিট সময়টাকে গুরুত্ব দিতে চাইছি এই কারণে, চন্দ্র নিজে তিনি তাঁর অষ্টমে, অর্থাৎ লগ্নের বা রাশিরও অষ্টমে, আর তিনি তো তার রাষ্ট্রাধিপতি, তিনি তার অষ্টমে নিজে অবস্থান করবেন তিনটি তারিখ। একটা হচ্ছে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ। এই তিনটি তারিখ তিনি কিন্তু অবস্থান করছেন।
হুম বেশ।
আচ্ছা, এবারে এই তিনটি তারিখে তিনি কয়েকটি গ্রহর সান্নিধ্যও পাচ্ছেন।
হুম
যেরকম 17 তারিখ চন্দ্র থাকছেন যেটা, সেটা হচ্ছে আপনার ধনিষ্ঠা নক্ষত্রে।
হুম হুম
18 তারিখ শতভিষা নক্ষত্রে, 19 তারিখ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একটা কথা বলে নি, সন্ধ্যা থেকেই থাকছেন।
হুম
17 তারিখ ধরুন সন্ধ্যা 5টা পর্যন্ত ওটা থেকে যাচ্ছেন ধনিষ্ঠাতে, তারপর ওই সন্ধ্যা 5টা 29 মিনিট থেকে পরের দিন রাত্রি 9টা 54 পর্যন্ত এই সময়কালটা থাকছেন শতভিষাতে।
হুম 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 হুম
তারপর আবার চলে যাচ্ছেন কোথায় না পূর্ব ভাদ্রপদে। তাইলে তিনি পাচ্ছেন কাকে না, ধনিষ্ঠা নক্ষত্রে যখন চন্দ্র প্রবেশ করছেন তখন কিন্তু রবিকে পেয়ে যাচ্ছেন, মানে নক্ষত্রগতভাবে একই নক্ষত্রের মধ্যে।
হুম একটু ধীরে ধীরে যাই, একদম ওপরে ওপরে ওনাদেরকে আমরা এই জায়গাটাকে আগে ক্লিয়ার করি, ধীরে ধীরে যাব।
হ্যাঁ
যে 17 তারিখ সন্ধে 5টা থেকে খেলা শুরু হচ্ছে চমকানোর।
হ্যাঁ,
19 তারিখ কটার সময় খেলাটা শেষ হবে? যাত্রাপালাটা সাঙ্গ কখন হচ্ছে?
3টে 55 মিনিট,
3টে 55 মিনিট।
বিকেল 3টে 55 মিনিট।
আচ্ছা আচ্ছা, 19 তারিখ বিকেল 3টে 55 মিনিট, মানে বিকেল 4টা ধরুন, ঠিক আছে, বিকেল 4টায় খেলাটা সাঙ্গ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আপনার 54 ঘন্টা 25 মিনিটের খেলা বা যাত্রাপালা।
খেলা। হুম,
এইবারে কে আপনারা কোন চরিত্রে ওখানে আপনাদেরকে দিয়ে চন্দ্র সে অভিনয় করাবে, এটা আপনার জন্মছকে চন্দ্রের অবস্থান ঠিক কোথায় আছে, এবং সেই ক্ষেত্রে আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আপনার জন্মছকে চন্দ্রের সাথে এই যে গোবিন্দবাবু পাঁচটা গ্রহের নাম নেবেন, যে পাঁচটা গ্রহর সাথে চন্দ্র ঢুকে যাত্রাপালা করে বেরিয়ে গেল, এই পাঁচজন নেই তো? এই জায়গাটাকে আগে একটু ক্লিয়ার করি। এখানে কোন কোন পাঁচটা গ্রহ তারা চন্দ্রকে পাচ্ছে বা চন্দ্র তাদেরকে পাচ্ছে, এক এক করে শুধু গ্রহগুলোর নাম বলো।
আচ্ছা, রাহু, রবি, বুধ, শুক্র আর চন্দ্র, এই পাঁচজন থাকছেন।
রাহু, রবি, হুম হুম রাহু, রবি, বুধ, শুক্র এবং চন্দ্র। আচ্ছা, মঙ্গলকে পাচ্ছে না?
মঙ্গল পাচ্ছে, সেটা হচ্ছে 24 তারিখের পর, 25 তারিখ থেকে।
আচ্ছা, মানে ওটা আবার একটা সেই আজকাল যাত্রায় কি হয়, যাত্রার শেষে আরেকটু নৃত্য গান ইত্যাদি ইত্যাদি, বা দর্শকদের অনুরোধে আরেকবার একটু ওই সিনগুলো করে দেখিয়ে দিন, মানে এইরকম খানিকটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শেষের একটা কি পড়ে পাওয়া 14 আনা।
এখানে পড়ে পাওয়া 14 আনা নয়, যাদের যাদের চন্দ্র জন্মছকে ভালো আছে তাদের জন্য তো পড়ে পাওয়া 14 আনা নয়, ওটা 16 আনাও হতে পারে।
না, কারণ ঘটনা হচ্ছে আমি যতটুকু দেখছি এইখানে যে গ্রহ সন্নিবেশ ঘটছে সেই গ্রহ সন্নিবেশে আমি চন্দ্রের যে ক্রমান্বয়ে কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে যে নক্ষত্রভিত্তিক অবস্থান না, আমি কিন্তু খুব একটা সুফল দেখছি না।
হ্যাঁ, হুম, না, আমি ধীরে ধীরে যাই দাদা, ধীরে ধীরে যাই একটা জায়গা।
হ্যাঁ,
তাহলে রবি বুধ শুক্র, রবি বুধ শুক্র রাহু, এই হচ্ছে তোমার সঙ্গ পাচ্ছে, রবি বুধ শুক্র রাহুর সঙ্গ পাচ্ছে চন্দ্র, ঠিক।
চন্দ্র।
এবার আপনার জন্মছকে কোথাও যদি চন্দ্র এবং রাহু তিনি একত্রে বসে থাকেন, কোথাও মানে ধরে নিচ্ছি আপনার এখন তো অষ্টমে হবে, ধরুন অষ্টমী কারো চন্দ্র এবং রাহু একত্রে তার জন্মছকে অবস্থান করছে, সেই মানুষটা 17, 18, 19 তারিখ ওই যাত্রাপালাটিতে কি চরিত্রে অভিনয় করাবে চন্দ্র ওনাকে?
হ্যাঁ, হুম হুম হুম,
আমার প্রশ্ন এইটুকুই, এটুকুই উত্তর নেব।
একদম মানসিকভাবে এমন একটা আঘাত বা আচ্ছাদন তার উপর আসবে যেটা স্মরণীয় হয়ে থাকবে।
হুম হুম
কারণ এটা একটা গ্রহণযোগ ভাই। চন্দ্র মনের কারক গ্রহ, গ্রহণ যোগে আবদ্ধ হয়ে যাবে।
হুম
রাহু তাকে এমন একটা আচ্ছাদন দিয়ে দিবে, সিদ্ধান্ত গ্রহণ ভুল হয়ে যেতে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, একটা মানসিক আঘাত প্রাপ্তির যোগ হবে।
হুম
এই যে ঘটনাগুলো ঘটতে থাকবে চন্দ্র রাহুর সংযোগে।
হুম। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা জিনিস বিষয় দেখুন, কঠিন বিষয়, ভয় দেখানোর এপিসোড না, আপনি আপনার পরিচিত কোনো জ্যোতিষীকে জিজ্ঞাসা করে নেবেন যে 17, 18, 19 তারিখ কোনো যাত্রাপালা অনুষ্ঠিত হচ্ছে কিনা ফেব্রুয়ারি মাসে চন্দ্রের দ্বারা। তাহলে তিনি বলে দেবেন আপনাকে, তাহলে আমরা ভয় দেখাচ্ছি না। আর আমি একটু হালকা হাসি হাসি মুখে করার চেষ্টা করছি এই কারণেই, because of সবার জীবনে এক চরিত্র সবাই কিন্তু অভিনয় করবেন না, মানে সবার জীবনে কি ওই ঘটনাটা ঘটে যাবে?
না, ঘটবে না। যার চন্দ্র ভালো আছে সে ওখানে মহারাজার চরিত্রে অভিনয় করবে। যার ওখানে চন্দ্র দেখা যাবে যে জঙ্গলে বসে আছে, সে তখন কাঠুরের অভিনয়টা করবে ওখানে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, রাহু এবং চন্দ্রের অবস্থান অষ্টমে যার আছে তার এই রকম একটি চরিত্র তিনি পাচ্ছেন, ঠিক?
পাচ্ছেন। হুম
আচ্ছা, এইবারে এর সাথে তুমি আরেকটা জিনিসকে আমাকে একটু বলো যে ধরো কারোর জন্ম ছকে চন্দ্র এবং শুক্র, তিনি লগন চাঁদা,
হুম হুম
তার দেখা যাবে যে শুক্র, ওনার শুক্র মানে কর্কট লগ্নের কোনো মানুষ, তিনি লগন চাঁদা মানুষ, হ্যাঁ, তার শুক্র দেখা যাবে চতুর্থপতি এবং একাদশপতি তার কিন্তু আছে তার লগ্নে বসে শুক্র, ঠিক?
হুম হুম
তাহলে চন্দ্র শুক্র একত্রে হচ্ছে।
হুম।
সেই মানুষটির ক্ষেত্রে এই যে ফেব্রুয়ারি মাস জুড়ে এবং এই তিনটে দিন তিনি কোন চরিত্রে অভিনয় করছেন?
প্রথমত তার মানসিক দিক একটা দিকে যাবে যে পরিবার পরিজনের সাথে সান্নিধ্য দেওয়া, পরিবার পরিজন থেকে আনন্দ দান, আনন্দ গ্রহণ, পরিবারের কিছু সাজসজ্জায় নিজেকে নিয়োগ করা এবং উপার্জন একটা নিয়ে এসে পরিবারের মাধ্যমে নিজে উপভোগ করা এবং পরিবারকে উপভোক্তা হিসেবে প্রদান করা।
হুম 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 প্রদান করা।
অবশ্যই।
বেশ, চলো এবারে আমি ধরে নিচ্ছি যে চন্দ্রযুক্ত আর নেই, ওগুলো জন্মছক নিয়ে হাজির হবেন, চন্দ্রযুক্ত আর নেই। এবার ধরে নিচ্ছি যে বুধ, হ্যাঁ, বুধ কারোর সপ্তমে ছিল জন্মছকে, সেই বুধ এখন তাহলে অষ্টমে এবং রাহু যুক্ত হচ্ছে, শুক্রযুক্ত হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ। হুম হুম।
এইবার তুমি আমাকে বলো যে ওখানে কি কি যোগ তৈরি হচ্ছে বুধের দ্বারা এবং তিনি কি ফল পাবেন?
এক কথায় দেখো, বুধ হচ্ছে ওদের দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে সপ্তমে ছিলেন। সপ্তমে বুধ যদি যার কোনো জন্মকুণ্ডলিতে থাকবে না, ও ভালো ফল দেয় না, পরিচ্ছন্ন কথা।
হুম হুম হুম
এবারে বুধ অষ্টমে গেলে দেখা যাবে যে তিনি কিন্তু একটা খারাপ ভাবে যাচ্ছেন, অর্থাৎ বাক্য এমন কিছু ব্যবহার করবেন, এমন কিছু আচার আচরণ করবেন যেটা কিন্তু খারাপ পর্যায়ে যাবে দাম্পত্য বা ব্যবসার ক্ষেত্রে।
হুম
ব্যবসাটাকে বেশি গুরুত্ব দিও, বুধ হচ্ছে কালপুরুষ চক্রের ব্যবসার একটা কারক গ্রহ।
ঠিক,
এবারে প্রশ্ন হচ্ছে এই জায়গায় তাহলে দাম্পত্যটা কি ভেঙে যাবে? প্রশ্ন তো আসতেই পারে।
অবশ্যই।
না, এই জায়গায় দেখতে হবে এর বুধ সপ্তমে মানে এখানে শনির জায়গা, মকর রাশি, এটা ধরে নিতে হবে।
হুম হুম হুম
শনির অবস্থানটা ওনার আগে দেখতে হবে কোথায় আছে।
জন্মছকে কোথায় আছে,
এবারে বুধ বড়জোর একটা কুবাক্য, কুভাবনা, কুচিন্তা, কু আচরণ এগুলো আনতে পারে, কিন্তু ভেঙে দেবে এই কথাটা বলবো না।
হুম হুম আচ্ছা, বুধ ধরো ওখানে বুধ তোমার শুক্রের সাথে যুক্ত হচ্ছেন ওনার অষ্টমে, তাহলে ওখানে বুধাদিত্য যোগ তৈরি করছে, না সরি, বুধ শুক্রের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে বুধ আর রবিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, বুধ রাহুতে জড়ত্ব যোগ তৈরি হচ্ছে, হ্যাঁ, এইগুলো তৈরি হচ্ছে।
বুধ রবিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, হুম, তাহলে সেগুলোর এফেক্ট,
হ্যাঁ, অষ্টমে হচ্ছে, কথাটা খুব ভাববে, অষ্টমে হচ্ছে।
হ্যাঁ অষ্টমী হচ্ছে, হ্যাঁ,
যাদের বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ বা বুধাদিত্য যোগ তৈরি হবে, প্রথমে লক্ষ্মীনারায়ণ যোগটা নিয়ে বলি, উপার্জনের জায়গা বা পরিবারের যে জায়গাটা সেটা, এবং যোগাযোগ এবং দূরবর্তী ক্ষেত্র থেকে কোনো প্রাপ্তি, এই জায়গাগুলো ঘটার সম্ভাবনা আছে।
হুম হুম। আচ্ছা, এটা কিন্তু আপনার জন্মছকে বুধ তিনি সুস্থ সবলভাবে আছেন, সেই জায়গা থেকে এই ফেব্রুয়ারি মাসে আপনি কিন্তু এই চরিত্রে অভিনয়টা আপনাকে দিয়ে করাবে, অর্থাৎ দূরবর্তী জায়গায় আপনাকে যোগাযোগ করাবে, আপনি মানে দূরবর্তী জায়গা থেকে অর্থ বা ব্যবসা ইত্যাদি ইত্যাদি দিকে আপনার ব্রেন কিন্তু আপনাকে সহায়তা করবে। চন্দ্র আপনার আত্মা আপনাকে সহায়তা করবে, মন আপনাকে সহায়তা করবে, কেমন? আচ্ছা, এবার আরেকটা জায়গা আমি একটু যাই।
এখানকার আরেকটা যোগ তুমি ছেড়ে গেলে কেন?
না,
শুধু ভালোটা বলে গেলে খারাপটা তো বলা দরকার। বলে শুধু তো ভালোটা বললেন, দর্শক কি মনে রাখে জানো? কার সাথে কার কানেকশন নয়, কোনটা ভালো বললেন কোনটা মন্দ বললেন।
হুম
যদি মন্দ, আমরা তো ভালোটা বলে গেলাম, কিন্তু বুধ রাহুতে যে জড়ত্ব যোগটা তৈরি হচ্ছে, শুক্র রাহুতে যে অতিলিপ্সা যোগটা তৈরি হচ্ছে, সেটাকে তুমি জোর দাও।
হুম হুম। না না, সেগুলো তো আসছি, এবারে আমি আসছি ওই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে এই যে পাঁচটা গ্রহ এখানে বসে থেকে কত প্রকার যোগ তৈরি হচ্ছে সেই জায়গাটা তুমি একটু ভেঙে বলে দাও, তারপরে আমি অন্যদিকে যাব।
আচ্ছা, প্রথমে একটু ভালো যোগগুলো বলি। রবি বুধ মিলে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু খুব একটা মারাত্মক ভালো যোগ।
একদম তাই। হুম হুম হুম
আচ্ছা, যদিও বুধাদিত্য যোগটা এখানে তৈরি হয়েছে অষ্টমে, এর মান্যতা কম, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বুধাদিত্য যোগটা কোথায় আছে সেটা তখন জাগরিত হয়ে উঠবে।
হুম।
এখানে যখন বুধ আর রবি একসাথে হয়ে যাবেন, সেই ঘরে ফলটা দিতে শুরু করবে।
Correct correct.
আচ্ছা, বুধ শুক্রে লক্ষ্মী নারায়ণ যোগ, আপনার যদি ওই যোগ জেগে থাকে, কোনো আপনার তো কুণ্ডলিতে যেখানে হোক আছে, ওটা জেগে যাবে, তখন কিন্তু একটা সুফল প্রচুর দান করবে।
হুম হুম হুম। কারেক্ট। হুম
যে ঘরে আছে সেই ঘরের সুফলটা দান করবে।
হুম হুম হুম
বোঝা গেল? তাইলে দুটো ভালো যোগ বলে দিলাম। এবারে দেখা যাচ্ছে রাহু আর রবিতে মিলে গ্রহণ যোগ তৈরি হলো।
হুম। হ্যাঁ।
কারুর কুণ্ডলিতে যদি গ্রহণ যোগ যে ঘরে আছে সেই ঘরের যে কারকতার উপর একটা গ্রহণ লেগে যাবে, আটকে যাবে, অন্ধকার হয়ে যাবে, মানে খারাপ।
হুম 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 হুম।
আচ্ছা, রাহু বুধে জড়ত্ব যোগ, জড়ত্ব যোগ মানে কিছু সময়ের জন্য আড়ষ্ট করে দেওয়া, এই যে 54 ঘন্টা।
ঠিক ঠিক। হুম। হ্যাঁ, কাজ করতে ভাল লাগছে না, ব্রেন যেন কাজ করছে না, হ্যাঁ মানে ভাবনা যেন চলছে না, সামনের দিকে এগোচ্ছে না, এই জায়গাগুলো।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা মূলত বুদ্ধি, বাক্য, একটা কথা বলবো বলবো বলে অনেকদিন সিদ্ধান্ত করে রেখেছি, ওই সময় যেন আটকে গেল, বুদ্ধিটা কাজ করলো না।
হুম হুম। ঠিক। আসলে এক কথায় যদি বলি আমি, মানুষ, আমরা যারা মানুষ, যারা জ্যোতিষ বিদ্যায় আমরা বিশ্বাস রাখি কিংবা না রাখি, আমরা প্রত্যেকেই এই ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্র তারা কিন্তু আমাদেরকে এটা টের পাওয়াবেন, বিশ্বাস করতে বাধ্য করাবেন যে আমরা আছি, আমাদের প্রভাব আছে, আমরা তোমাদের থেকে ভাই কয়েক লক্ষ কিলোমিটার দূরে থাকলেও আমরা কিন্তু তোমাদেরকে পুতুলের মতো নাচাতে পারি। এবার যাদের জন্মছকে চন্দ্রপীড়িত আছে তারা সত্যি সত্যিই কিন্তু পুতুলের মতো নাচতে বাধ্য হবেন, হতে বাধ্য। হ্যাঁ, তো তাদের জন্য সাবধান বেশি। এবং যাদের চন্দ্র খারাপ থাকে তাদের আবার কিন্তু ওই একটা কথা বলে না যে মানে যার যেদিকে বিপদ সে সেদিকেই ছুটে চলে যায়, সেদিকেই তার আকর্ষণ যেন বেশিই হয়, ভালোবাসাটা সেদিকেই বেশি হয়। কালো রং পরলে তার ভালো নয়, কিন্তু সে কালো রং ছাড়া অন্য কোনো রং পরতে চায় না।
ভয়ঙ্কর জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি হয়, সোজা কথা, মানে ভয়ঙ্কর বা খারাপ তার প্রতি আকৃষ্ট হয়ে যায় মানুষ বেশি।
হুম। হ্যাঁ।
দেখবে তুমি যদি কাউকে ইন্টারেস্ট দেখাও না যে জানিস এই ঝাড়টায় না ভূত আছে, অমাবস্যার দিন বেরোয়, হ্যাঁ, বলে তুই আমাকে দেখাতে পারবি, প্রচুর ইন্টারেস্ট তার, হ্যাঁ আমি যাব দেখতে, যে কোনোভাবে যাব, এই ব্যাপারটা, মানে তার আকর্ষণটা ওই জায়গায়।
হুম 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 হুম।
যখন আপনার মনটা দূষিত হয়ে যাবে, দূষিত জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাবে,
বেড়ে যাবে। এই জায়গাগুলোতে সাবধান থাকতে হবে। হুম। আচ্ছা, লক্ষ্মীনারায়ণ যোগের কথা তুমি বলছিলে।
হলো, এটা হয়ে গেল।
হুম
এবারে হচ্ছে রাহু শুক্রে একটা অতিলিপ্সা ভাব তৈরি হয়ে যাবে।
হুম
এই সময়কালে দেখা যাবে অনেক দিনের একটা পাবো পাবো হচ্ছে হচ্ছে না এরকম একটা ভাব ছিল।
হুম
এই সময়কালটায় এই যে 17, 18, 19-এর যে 54 ঘন্টার মধ্যে আমাকে পেতেই হবে, যাই ক্ষয়ক্ষতি হয়ে যাক আমি পাবো, এই মনোভাবটা তৈরি হবে।
হুম হুম। আচ্ছা।
এই মনোভাব থেকে কিন্তু একটা ধ্বংসক্রিয়া তৈরি হয়ে যাবে। কারণ সবসময় মাথায় রাখতে হবে ঘরটা কিন্তু অপবাদ, অপযশ, ক্ষয়ক্ষতি, ধ্বংস, মারক ইত্যাদি জায়গা।
হুম
এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যদি ঘটে, মানে কি কুণ্ডলিতেও যদি থাকে, এবার প্রশ্ন হচ্ছে কুণ্ডলীর অন্যত্র আছে, সেই ভাবের উপর লোভটা জেগে উঠবে।
হুম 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 হুম। বুঝতে পেরেছি। কিন্তু তোমার সাথে আমার কতকগুলো জায়গায় একটু আলাপচারিতাতে আমাকে পরিষ্কার হতে হবে।
হ্যাঁ বলো।
যে দেখো, অষ্টমের জায়গা, সপ্তমের জায়গা কর্কট লগ্ন সাপেক্ষে শনির জায়গা।
হুম
শনি মহারাজ এই মুহূর্তে কিন্তু তিনি নবমে বসে আছেন। তাহলে নবমে বসে ওনার ভাগ্যের যে জায়গাটা, সেই জায়গাটায় নিশ্চয়ই তিনি সামলাচ্ছেন, তাই না?
হুম হ্যাঁ হুম অবশ্যই।
ভাগ্যের জায়গাটা সামলাচ্ছেন। আবার ওনাদের ষষ্ঠ পতি বৃহস্পতি, তিনি কিন্তু বসে আছেন দ্বাদশে।
হুম হুম
তার মানে শত্রুতার যে জায়গা, মানে তোমার ঋণের যে জায়গা বা রোগ ব্যাধির যে জায়গা যিনি দেবেন তিনি বৃহস্পতি।
হুম
আবার বৃহস্পতি একসাথে আবার নবমেরও অধিপতি, তিনি কিন্তু দ্বাদশে বসে আছেন।
হুম হুম।
তাহলে এই কম্বিনেশনে উনি কতটা এই লড়াইতে পেরে উঠবেন? মানে কারোর ধরো যাত্রাপালায় অভিনয় করতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও তাকে কি ওই সেজেগুজে যাত্রায় নামতে হবে? করিয়ে নেবে গ্রহ প্রভাব খাটিয়ে?
একদম বলি আমি, এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষের মানুষদের খুব সাবধানে থাকতে বলবো।
হুম
এই ফেব্রুয়ারি মাস আপনি মিলিয়ে নেবেন, বারবার বলছি।
হুম হুম
ষষ্ঠপতি দ্বাদশ, কথাটা বুঝবে, আইনি জটিলতা, রিপু, ঋণ, রোগ, শত্রুতা ইত্যাদির কারণে হাসপাতাল হতে পারে, আইনের দ্বারস্থ হয়ে যেতে পারেন, আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে পারেন।
হুম
হ্যাঁ, কোনো কারণে আবার তো দেখতে পাচ্ছি 24 তারিখের পরে পরে বাড়ি ছেড়ে চলে যেতে হতে পারে।
হুম হুম
সেটা আমি 17, 18, 19-এ বলছি না, 24 তারিখের পরে পরে যখন অঙ্গারক যোগটা তৈরি হয়ে যাবে, বোঝা গেল?
হুম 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 হুম
তাইলে বৃহস্পতি ভালো পজিশনে নেই, তাইলে তিনি ভাগ্যপতি, ভাগ্যপতি দ্বাদশে ব্যয়স্থলে চলে গেলেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, কিছুটা তিনি সামলাবেন। কীরকম না, 6 নম্বর ঘরটিকে, যে আমি বারবার বলি যে শনি যে ঘরে বসেন সেই ঘরটিকে ভালো রাখেন, অন্যান্য জায়গাগুলোকে খারাপ করেন। আর বৃহস্পতি যে ঘরে বসেন সেই ঘরটির এতটা তিনি ভালো করতে পারেন না, কিন্তু যে জায়গাগুলো দৃষ্টি দেন একটা ভালো করার চেষ্টা করেন। তো তিনি যে দৃষ্টি রেখেছেন, তিনি এক ষষ্ঠে দৃষ্টি রেখেছেন, একটা ভালো দিক যে হ্যাঁ, ঘটনা ঘটলেও বেশ কিছুটা এদিক ওদিক করে একটা রিলাইয়ের সম্ভাবনা তৈরি হবে, কথাটা বুঝবে।
হুম হুম হুম
আবার তিনি এই অষ্টমেও দৃষ্টি রেখেছেন, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানটা কোথায় আছে সেটা তো দেখার দরকার আছে না?
হুম হুম
এটা তো আমরা কালপুরুষ চক্রের একটা গোচর ভিত্তিক আলোচনা করছি, কিন্তু তুমি দেখো যার 5টি গ্রহ, একদম বলছি 5টি গ্রহ অষ্টমে, বৃহস্পতির মতো শুভ গ্রহ দ্বাদশে, কত হলো?
ঠিক ঠিক। হুম হুম হুম
হয়ে গেল 6টি। কেতু দ্বিতীয় ভালো ফল দেন না,
হুম
হয়ে গেল। কেবলমাত্র শনি নবমে বসে আছেন, নিজের জায়গাটিকে খারাপ করবেন না, সঙ্গে সঙ্গে তিনি বেশ কয়েকটা জায়গাকেও খারাপ করে ফেলছেন।
হুম হুম
যার জন্য আমি কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতকদের বলবো, আপনারা পুরো ফেব্রুয়ারি মাস, তার মধ্যে একদম রেড লাইন 17, 18, 19 এবং 24 তারিখের পর থেকে পুরো ফেব্রুয়ারি মাস সাবধান থাকুন।
হুম হুম। কতগুলো ছোট্ট ছোট্ট প্রশ্ন উত্তরের আমি জায়গায় চলে যাই। যারা ধরো কর্মক্ষেত্রে আছেন, সরকারি চাকরি করছেন, কেন্দ্রীয় সরকারের চাকরি, তাদের ক্ষেত্রে কতখানি মানে ঝামেলা আসতে পারে
হুম হুম হ্যাঁ, ঝামেলা যোগ তো অবশ্যই আছে, অবশ্যই আছে, কারণ রবি আর রাহু একত্রিত হয়ে যাচ্ছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে।
কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে? কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে। রাজ্য সরকারের চাকরির মধ্যে
রাজ্য সরকারের ক্ষেত্রে শনি নবমে আছেন, সেখানে কিছুটা টানপোড়েন তৈরি হলেও রাজ্যর চেয়ে কেন্দ্রের ক্ষেত্রে সমস্যাটা কিছু একটা অনুভব করবেন ওনারা, বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
হুম বেশি হচ্ছে, সমস্যাটা বেশি পাবে কেন্দ্রীয় সরকারের চাকরির জায়গায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আরও খুব স্পেসিফিক জায়গায় যাব যে কোন ধরনের পেশাতে থাকলে কেমন হতে পারে।
একদম।
একটা একটা প্রশ্ন করি তোমাকে, ধরো রেলে যারা চাকরি করছে, ঠিক আছে, রেলে চাকরি করছেন, কেননা দেখো চন্দ্র অষ্টমে গেছে, এমনিতে মাথা ঠিক থাকবে না।
হ্যাঁ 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 হুম
রেল লাইনে যারা চাকরি বাকরি করছেন, ধরো রেলের তিনি গ্রুপ ডি স্টাফ হতে পারেন বা ওই ফ্ল্যাগ দেখাচ্ছেন কি যে কোনো পোস্টে হতে পারেন, বা গাড়ি ঘোড়ার সাথে যুক্ত যারা আছেন, আমার মূলত তাদের জন্য প্রশ্ন রাখছি আর কি, যে গাড়ি চালায় তো ওই সময় জানি না 17-18 তিনি ছুটি পাবেন কিনা, বা এতটা বলা হয়তো তিনি ভাববেন যে আরে বাবা কত ভয় দেখাচ্ছে, দেখো ওনারা বোধহয় সব ইতিহাস ভূগোল জেনে বসে আছেন আর কি। না না, ক্ষমা করবেন।
না না, সব না, এটা ভুল বলছো।
হ্যাঁ, মানে জন্মছকে যদি কারো চন্দ্র পীড়িত থাকে তাহলে এই 17-18 দিন, 17, 18, 19 এই যে তারিখ, গাড়ি ঘোড়া যারা চালানোর চাকরি করছেন কিংবা রেলের যারা চাকরি করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কতটা সাবধান তুমি দেবে?
অন্যমনস্কতা হেতু অ্যাক্সিডেন্ট যোগ, এবং এটা শুধু 17, 18, 19 নয়, 24 তারিখের পর থেকে অতীব সতর্কতা যোগ।
হুম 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 অতীব সতর্ক।
হ্যাঁ, রাহু মঙ্গল একত্রিত হয়ে যাচ্ছেন কোথায়? অষ্টমে।
ওরে বাপরে বাপ।
রক্তপাত, ক্ষয়ক্ষতি, অপারেশন, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, একটা মানে যাচ্ছাতাই কাণ্ড, অঙ্গারক যোগ তৈরি হচ্ছে এক কথায়, যাকে আমরা ছন্ন ছাড়া যোগও বলতে পারি এটাকে, মানে এলোমেলো, একদম এলোমেলো করে দেবে জীবনটাকে।
হুম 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 দেখো, আমি একটু একটু অন্যদিকে একটু নিয়ে যাই আলোচনাকে। কালপুরুষ রাশিচক্র অনুযায়ী কর্কট রাশি বা কর্কট লগ্নের যে ঘর, চতুর্থ ঘর, মানে প্রকৃতি তিনি যেন নিজে নিজেকে নষ্ট করতে শুরু করেছেন এইভাবে দেখব, নাকি না প্রকৃতি নিজেই ধ্বংসলীলা করছেন যাতে মানুষের ধ্বংস করা যায়, বা এখান থেকে মানে বিশ্ব প্রকৃতি বা মানে ঈশ্বর কি ঠিক মেসেজ দিতে চাইছেন, শুধু কর্কট নয় বাকি সবাইকে কি মেসেজ দিচ্ছেন?
হুম। না না না, প্রথমে এক একটা তুমি স্পেসিফিক অনেকগুলো প্রশ্ন জড়িয়ে পড়লে, একে কর্কট দিয়ে শুরু করলে।
আচ্ছা আচ্ছা, চলো আমি কর্কটের ক্ষেত্রে জানতে চাইছি।
কর্কটের ক্ষেত্রে নিচে নিজে নেচে কুদে তার ক্ষয়ক্ষতি সে ডেকে আনবে।
হুম হুম হুম
কারণ শোনো, চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। তোমাকে ঈশ্বর সব দিন ভালো দেবে না, সব দিন খারাপ দেবে না।
হুম
এই সময়কালটায় লগ্ন বা রাশির অধিপতি নিজে অষ্টমে যাচ্ছেন, ঢুকছেন কাকে নিয়ে?
হুম
একদিকে রবিকে পাচ্ছেন, একদিকে রাহুকে পাচ্ছেন, একদিকে শুক্র, একদিকে বুধ, সবাইকে নিয়ে ঢুকে পড়লেন।
হুম
হ্যাঁ, ঢুকে পড়ার পর সবাই তো আর ভালো ফল দেবে না, কিছু খারাপ দেবে। হ্যাঁ, এবারে কোনটা এখানে অ্যাক্টিভ হবে? ঘরটাকে আগে ভাবো, ঘরটাই হচ্ছে ধ্বংসের ঘর, ক্ষয়ক্ষতির ঘর। এবারে তুমি যখন রাজস্থান দিয়ে ক্রস করবে, মরুভূমি তোমাকে পেরাতে হবে, উত্তপ্ত বালু তোমাকে পেরাতে হবে। তুমি যদি পেরাতে পেরাতে আবার চলে আসো বঙ্গোপসাগরের দিকে, তাহলে তোমাকে জল পেরাতে হবে। তারপর আবার যখন তুমি স্থলভাগে আসবে, স্থল পেরাতে হবে। এই জায়গাটা অষ্টম ষষ্ঠ দ্বাদশ যদি খারাপ ঘর ধরা হয় জ্যোতিষশাস্ত্র বলে, তাইলে যখন তুমি অষ্টম ঘরে এতগুলো গ্রহ সন্নিবেশ করছে এবং চন্দ্র লগ্ন বা রাশিপতি মন এবং শরীর তার উপর দিয়ে হাঁটছে, শত্রু মিত্র সম সবাইকে নিয়ে হাঁটছে এবং তার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পাট ভাগ আছে, কোন নক্ষত্রে কত সময় অতিক্রম করছেন, সেখানে কে বসে আছে, হ্যাঁ, জলে কুমির ডাঙায় বাঘ, কোথায় কি আছে জানেন না। আর সর্বোপরি তিনি অতিক্রম করছেন একটা জঙ্গল ভয়ঙ্কর এরিয়া, অষ্টম স্থল। তাইলে তাকে বলবো সার্বিকভাবে সচেতন থাকার জন্য, কারণ এতটা সচেতন হচ্ছে একাদশপতি, দ্বাদশপতি, লগ্ন বা রাশিপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, চতুর্থপতি, সবাই মানে এই কারকতা অনুসারে হয়তো তিনি কোথাও তিনি চতুর্থপতি, কোথাও একাদশপতি, সবাই একত্রিত হয়ে অষ্টমে চলে যাচ্ছেন। উপার্জন ধ্বংস হতে পারে আপনার কুণ্ডলী যদি খারাপ থাকে। কুণ্ডলিতে যদি আপনার দেখা যায় যে খুব ভালো লক্ষ্মীনারায়ণ যোগ আছে, উপার্জন বৃদ্ধি পেয়ে যেতে পারে। কোনখান থেকে উপার্জন বৃদ্ধি মানে এখানে হবে না, কিছু লাভ হয়ে যেতে পারে। কিভাবে লাভ হবে? উত্তরাধিকার সূত্র, কিছু একটা গোপন সূত্রে প্রাপ্তি, অষ্টম থেকে যা যা ভাবা যায় লাভ হয়ে যেতে পারে।
কিন্তু লড়াইটা কঠিন।
বলছি তো, তুমি হাঁটছো এখন জঙ্গলের মাঝখান দিয়ে, অষ্টম স্থল।
যাদের মধ্যে মানসিকভাবে শারীরিকভাবে এই জায়গাগুলো হালকা হালকা হলেও সিমটম শুরু হয়ে গেছে, তারা যোগাযোগ করবেন। প্রতিকার পরামর্শ অবশ্যই আপনি পাবেন। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এইগুলো লাগবে, হোয়াটসঅ্যাপে আপনি পাঠাবেন আর নিয়ে নিন। নিজেকে প্রোটেক্ট করার জন্য এই জায়গাটা আপনি করতে পারেন। তবে যে প্রশ্নটার জবাব আমি খুঁজছিলাম সেই প্রশ্নটা আপনাদের জন্য আমি রাখি, যে এমন এই সিচুয়েশন কেন আসছে, ঠিক কি উপলব্ধি দিতে চাইছেন ঈশ্বর বা প্রকৃতি বা চন্দ্র বা প্রকৃতি নিজেই নিজেকে কেন আরেকবার ভেঙে চুরে তিনি যেন কি নতুনের জায়গায় যাবেন, মানে অষ্টম পেরিয়ে নবমের জায়গায় তিনি কি পৌঁছবেন? আসলে কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। যদি আপনার কাছে উত্তর থাকে আপনি কমেন্ট বক্সে লিখবেন কেন এই ধ্বংসলীলা, এর পেছনে ঈশ্বর কি শিক্ষা দিতে চাইছেন। হ্যাঁ, তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে অডিও সিরিজ, এই এপিসোডে 365 এপিসোড আপনাকে শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন সবাই, সাবধানে থাকুন, এবং যাদের কাছে জন্মছক আছে সেই ছক অনুযায়ী আরও একবার এই এপিসোড দেখুন, একটু গ্রহগত অবস্থান মিলিয়ে নিজের মতো করে বোঝার চেষ্টা করুন। আর যদি না বুঝে উঠতে পারেন তবেই যোগাযোগ করবেন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।